শিক্ষার আলো, ইতিহাসের গর্ব আর ঐতিহ্যের এক অনন্য প্রতীক খুলনা বিএল কলেজ। খুলনার কেন্দ্রস্থল দৌলতপুরে অবস্থিত ব্রজলাল কলেজ, যা বিএল কলেজ নামে পরিচিত। 1902 সালে বিশিষ্ট দানবীর ব্রজলাল চক্রবর্তী এই বিএল কলেজ স্থাপিত করে। দক্ষিণ পশ্চিম বাংলায় শিক্ষা বিস্তারে বিএল কলেজের ভূমিকা অপরিসীম। এই কলেজ থেকে হাজার হাজার শিক্ষার্থী পাশ করে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। এই কলেজ থেকে অসংখ্য শিক্ষার্থী বের হয়ে দেশের শিক্ষা, সাহিত্যিক, রাজনীতিতে অবদান রেখেছেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন, সকল আন্দোলনে এই কলেজের শিক্ষার্থীদের ভূমিকা ছিল অপরিসীম। বিএল কলেজে প্রবেশ করলেই চারপাশে তাকালেই মনটা জুড়িয়ে যায়। ক্যাম্পাসে প্রবেশ করলেই সর্বপ্রথম চোখের নজর কাড়ে পুরনো দিনের লাল ইটের তৈরি একাডেমিক ভবন দেখে। পুরনো একাডেমিক ভবন দেখে মনে হয় শতাব্দীর এক স্থাপিত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আধুনিক ভবনগুলোতে শিক্ষা ব্যবস্থা এবং প্রশাসনিক কার্যক্রম চলমান রয়েছে। খুলনা বিএল কলেজে রয়েছে বিজ্ঞান বিভাগ, কলা বিভাগ, বাণিজ্যিক বিভাগ, সব ধরনের বিভাগ, পদার্থ বিভাগ, রসায়ন বিভাগ, গণিত বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, অর্থনীতিবিদ বিভাগ, ইংরেজি বিভাগ, বাংলা বিভাগ, হিসাব বিজ্ঞান সহ ডজনেরও বেশি বিভাগ পড়াশোনার সুযোগ রয়েছে। স্নাতক থেকে স্নাতক নানা প্রোগ্রাম চালু আছে এবং এখানে পড়াশোনার পাশাপাশি থাকারও সুব্যবস্থা আছে। ছেলেদের হোস্টেল আলাদা করা আছে, মেয়েদের হোস্টেল আলাদা করা আছে এবং খাওয়ার এবং থাকার সুব্যবস্থা করা আছে। এছাড়া কলেজ ক্যাম্পাসের ভিতরে সুন্দর একটা মসজিদ নির্মাণ করা আছে, যেখানে মুসলমান ধর্মী লোকেরা, শিক্ষক এবং ছাত্ররা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। এবং এছাড়া হিন্দু ধর্মের যারা আছে তাদের জন্য মন্দিরের ব্যবস্থা করা আছে, তারা তাদের ধর্ম সেখানে পালন করতে পারে। কলেজের পরিবেশটা অনেক শান্ত এবং খুবই সুন্দর, যেখানে পাখির কিচিমিচি আওয়াজ, সুন্দর পরিবেশ এবং একটি সুন্দর ঘাট বাঁধানো পুকুর আছে, যেই পুকুরে ছাত্ররা তারা নিয়মিত গোসল করতে পারে। কলেজে সুন্দর একটি মাঠ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা প্রতিদিন নানা রকম খেলায় অংশগ্রহণ করে থাকে, ফুটবল, ক্রিকেট, ভলিবল।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠান এই মাঠেই হয়ে থাকে। মন্দিরের সামনেই রয়েছে শহীদ মিনার, যেখানে 21শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকে শিক্ষক, ছাত্র এবং স্থানীয় লোকেরা। চারপাশে ঘাট বাঁধানো পুকুরটা দেখলে মনটা জুড়িয়ে যায়, মনে হয় এই যেন গোসল করি, কারণ পুকুরে পানি সবসময় থলথল করে এবং দেখতে খুবই ভালো লাগে। বিএল কলেজের ক্যাম্পাসের ভিতরে চারপাশে রাস্তা খুবই সুন্দর পাকা করা, যেমনি ঘাট বাঁধানো পুকুর তেমনি চারপাশেই পাকা করা রাস্তা। বিভিন্ন অনুষ্ঠানের সময় এই রাস্তাগুলো আলপনা করে আঁকা হয়, দেখতে খুবই ভালো লাগে। শহীদ মিনারের পিছনের অংশটাও অনেক সুন্দর এবং পাশ দিয়ে যে রাস্তা গেছে এই রাস্তাটাও অনেক সুন্দর। তাই আমরা যারা বিএল কলেজে আসছি ঘুরতে, তারা দেখলে আমাদের মনটা ভরে যায় এবং চোখটা জুড়িয়ে যায়। পুরনো দিনের স্থাপত্য, এই 100 বছর পুরনো সেই স্থাপিত বিল্ডিংটা দেখলে মনটা জুড়িয়ে যায়। এছাড়াও রয়েছে একটি সুন্দর গ্যারেজ, যেখানে যাতায়াতের জন্য যে বাসগুলো ব্যবহার করা হয় এই বাসগুলো এখানে থাকে এই গ্যারেজে। আর এর পাশেই আছে মহিলাদের হোস্টেল, এরপরেই আছে ছেলেদের হোস্টেল। এখানে অনেকগুলো বিল্ডিং এবং অনেকগুলো হোস্টেল। বেগম খালেদা জিয়া হোস্টেল। কলেজের সব কিছুই তুলে ধরার কারণটা হলো, যারা আমরা এই কলেজ থেকে পাশ করে বের হয়ে গেছি, এখন দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছি, বিভিন্ন কর্মতে, বিভিন্ন চাকরিতে আমরা নিজেদের ব্যস্ততায় নিজেদের ইনভলভ করে ফেলেছি। তাদের জন্যেই এই ভিডিওটা আমার করা, কারণ এই ভিডিওটা দেখলেই আমাদের মনে অনেক রকমের আমাদের স্মৃতি যা জেগে উঠবে, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়বে। এই হোস্টেলে, এই পড়াশোনায়, এই ক্যাম্পাসে কত না স্মৃতি আমাদের জড়িয়ে আছে, এটা আমরা না দেখলে অনুভব করতে পারবো না। তাই যখনই আমরা এই ভিডিওটা দেখব তখনই আমাদের পুরনো স্মৃতি মনে পড়ে যাবে। এই যে নতুন একাডেমিক ভবন, নতুন এটা হয়েছে, অনেক সুন্দর করেছে, দেখলে মনটা জুড়িয়ে যায়। এখানে এখন প্রশাসনিক কার্যক্রম চলমান রয়েছে। বর্তমান বিএল কলেজে আধুনিক ক্লাসরুম, আধুনিক গবেষণাগার, কম্পিউটার ল্যাব, নানা রকম পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। শত বছর পেরিয়ে ইতিহাস ঐতিহ্য আজও দক্ষিণবঙ্গের মধ্যে খুলনার বিএল কলেজ সুনামের সহিত সুনামের শীর্ষে অবস্থান করছে। প্রতিটি বিভাগ, হলরুম, খেলার মাঠ, শহীদ মিনার, পুকুরঘাট, মসজিদ, মন্দির, হাজার লক্ষ তরুণের কত স্মৃতি বিজড়িত হয়ে আছে, যেখানে হাজার হাজার শিক্ষার্থীর আবেগ জড়িয়ে আছে। বিএল কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি খুলনার গর্ব, ইতিহাস সাক্ষী, হাজারো স্বপ্নের ঠিকানা। তাই কার কার বিএল কলেজের স্মৃতি মনে আছে কমেন্ট করে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে শেয়ার করবেন।